আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে উত্তাল গোটা রাজ্য। দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে নামলেন বণিক মহল। মালদা মার্চেন্ট উদ্যোগে বুধবার রাতে মৌন ধিক্কার মিছিল করলেন মালদা শহরের বুকে। ব্যবসায়ী বন্ধুরা রাত দখল, পথ দখলের ডাক দিয়ে সোচ্চার হলেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। দাবি জানালেন আরজিকরের বিচারের দাবিতে, ফাঁসির দাবি জানালেন দোষীদের। এদিনের এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন মালদা মার্চেন্টের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্যরা।
ডাক্তার বোনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার উপর যে শারীরিক অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত একশো বিরাশিটা শাখা সংগঠন বিভিন্ন ব্লকে ব্লকের সাথে আজকে মালদা জেলাতেও, মালদা শহরেও আমরা আজকে একটা মৌন মিছিল করে আসছি। সেই মৌন মিছিলে প্রায় মহিলা থেকে আরম্ভ করে আমার প্রায় চার থেকে পাঁচ হাজার ব্যবসায়ী এখানে উপস্থিত আছেন। যে মিছিলটা রাজ হোটেলের মোড় থেকে এখনো চেম্বার পর্যন্ত চলে আসছে যে মিছিল, সেই মিছিল আজকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমরা যারা দোষী করেছেন তাদেরকে শাস্তির দাবি আমরা রাখছি, তাদেরকে যেন শাস্তি হয়। এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স আমরা চাই যে মালদায় যে চিন্তা ভাবনা নিয়ে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আমরা চাই উপযুক্ত বিচার, বিচারের মাধ্যমে যাতে এই উপযুক্ত শাস্তি হয়, সেই দাবি নিয়ে আজকে আমরা বিভিন্ন মালদা জেলা শুধু নয়, সারা পশ্চিমবাংলার ব্যবসায়ী সংগঠনগুলো আজকে এবং গতকালকেও তারা মিছিল করেছেন।
যানবাহন চালকদের কাছে অনুরোধ, আপনারা এক ধারকে দাঁড় করুন। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বর্ণ মিছিল এই পথ ধরে এগিয়ে আসছে। মালদা জেলার সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানকে সঙ্গে নিয়ে মালদা মার্চেন্ট আসবেন না, আসবেন না গাড়ি।
আজকে তারই পরিপ্রেক্ষিতে Malda merchant chamber of commerce আজকে আমরা এই শহর পরিক্রমা করছি সমস্ত মালকে দিয়ে মৌন মিছিল সহযোগে।
Malda merchant chamber of কমার্সের বর্ণ মিছিল এই পথ ধরে এগিয়ে আসছে। সমস্ত ব্যবসায়ী বন্ধুদের সাথে ধীরে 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 এগিয়ে আসছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সমস্ত ব্যবসায়ী বন্ধুদের সাথে নিয়ে মৌন মিছিল সহকারে এই পথগুলো ধীরে ধীরে এগিয়ে আসছে। সকলের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা রাস্তার একধারে দাঁড়িয়ে সুশৃঙ্খল হয়ে এই মৌন মিছিলকে চিকিৎসককে অন্যায়ভাবে ধর্ষণ করে খুন করা হয়, আসল দোষীদের সামনে নিয়ে আসার উদ্দেশ্যে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যবসা বন্ধুদের সাথে নিয়ে মৌন মিছিল সহকারে এই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সমস্ত ব্যবসায় বন্ধুদের সাথে নিয়ে এই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে। সকলের কাছে বিনম্র অনুরোধ, আপনারা উত্তম দা।
কীভাবে যাবে তুমি?
সুবিধা হলে যদি হয় তাহলে বেরিয়ে যাবো।
না, ওই যে আমাদের সব আছে না ওখানে।